নমস্কার, Tradiswad Ankit vlog সবাইকে স্বাগত। তা মাঠে কীরকম কাজ বাজ করতে হয় না করতে হয় সব আপনাদের দেখাচ্ছে। তা চলে এসছে আজকে অঙ্কিতের মামা বাড়িতে। অঙ্কিতের মামাদের বীজ টানবো আজকে। চলুন বীজ টানা ধান পোতা কীরকম কী হয় না হয় সব আপনাদের দেখাচ্ছে। মাঠ ঘাট আজকে এইসব দেখাবো আজকে, আর অন্য কিছু করবো না।
আজকে সকাল থেকে ধান পোতা হচ্ছে, বীজ টানা হচ্ছে, আর আমরা এখনই আসলাম।
তা চলুন কীরকম বীজ টানতে না আপনাদের দেখাচ্ছি। যাই কটা বীজ টানে গিয়ে। এই যে,
এই যে বীজ টানতে শুরু করেছে যে একজন।
হ্যাঁ, এই একজন বীজ টানছে, চলছে নাকি? চলুন আমু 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 টানবো আপনার সঙ্গে।
কখন করে বীজ তোলো সারাদিনে?
এই যে,
এই তো কোন হিসাবে নাকি
এইটা হচ্ছে বীজ টানার কায়দা।
12 ঘন্টা হাজিরা,
হাজিরে?
12 ঘন্টা টানলে এক হাজিরা।
তাই এরকম করে বীজ টানতে হয় দেখো।
বীজটা খুব দারুণ উঠছে।
আগে আমরা কত বীজ টেনেছি গো,
আমাদের কম টানা হয়েছে, বাবা তো আগে সেই ঘরের সামনে যখন লাগাতো তখন।
হ্যাঁ,
দারুণ হচ্ছে বীজগুলো।
দারুণ দারুণ বীজ উঠছে।
কি করবা?
সে অবস্থা তারপরে আমরাই বুঝি।
আগে একসাথে উঠাইছে, তারপরে এক হেঁটেই করবা না। আমার এক হয়ে গেছে।
হুম,
চলো দেখো ওইদিকে আবার বড়দের কত দূর হলো ধান লাগানো, তাহলে বীজ তুলে ধান।
দারুণ বীজ উঠছে গো। হলো
এ নাও, এক হয়ে গেছে, বান্ধো।
চলো থাকবে।
তুমি বান্ধো, আমি তুলে দিই দেইনি।
বেশ,
হ্যাঁ, আর বীজ যা উঠতেছে, দারুণ বীজ উঠতেছে।
হ্যাঁ, দারুণ বীজ উঠছে।
একেটি হয়ে গেল।
হুম, একাটি হয়ে গেছে গিয়ে।
হয়ে গেছে। আমরা তো চাষি বাড়ির মানুষ বুঝলা, আমার দাদার আগে ধান লাগাতো তো মনীষ লাগতো না বীজ তুলতে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ, বীজ তোলার মানুষ লাগতো না, এমনি পোতার মানুষ লাগতো, অনেক জমি লাগাতো।
হ্যাঁ,
বাড়ির আমার দাদা ওরা সবাই মিলে আমরা বীজ তুলে দিতাম
আর আমি জানো ক বছর পর বীজ তুলছি আমি?
ক বছর পরে।
হ্যাঁ, প্রায় 40 বছর।
আর তোমাদের বাড়ি এসে আমি এখনো বীজ তুলি নাই, কেন তোমাদের বাড়ি তো মাঠে যেতে হয় না না।
না, আমি আর 40 বছর পর বীজ টানছি এবারে।
আর আমাদের আগে
কোথায় 40 বছর? আমাদের ঘরের সামনে লাগাতো তখন তুলনায়
তখন বীজ টানি আমি।
কারণ না বীজ লাগাতে নাকি তুমি
না।
না অনেক ছিল আমাদের ধান লাগানো হয়েছে আরো 4 বছর আগেও।
তখন?
ও হ্যাঁ, মোটামুটি ওই দিন 15 10 বছর হবে নাকি?
তুমি লাগি,
ও 10 বছর করে, 5 বছর দাও কেন, 5 বছর আগেও আমরা বাড়ির ধানে ভাত খেয়ে।
হ্যাঁ, 5 বছর আগে নয়। আর মনে থাকে নাকি জানো তো আমার।
হ্যাঁ, ওই বিলে কোন পায়ের মাঠে ধান লাগাতে না।
ওটা তো বলছি।
ও তো 5 বছর হলো বীজ টানি না, 5 বছর পর টানছি আজকে আমি।
হ্যাঁ, তাহলে এই যে
পাহাড়ের মাঠে সে বাবা ফোন খারাপ করে দিলাম আমি আলে বসে বসে, ফোনে জলে ফেলে দিলাম।
হ্যাঁ, একটা একটা ফোনকে নষ্ট করে দিয়েছিল।
আমি তো ওই যে আমি তো তোমাকে বাড়ি এসে অন্তরে বীজ টানি নেই। এই যে আমি এই যে 24 বছর
হুম, মানুষের কাছে কোনো কাজই ছোট নয়, সব কাজই বড়। কর্ম সবগুলোই বড়, কর্ম কোনো ছোট নয়। মাঠের কাজ হোক, যে কোনো কাজ হোক, কর্ম সবসময় বড়। যে যে কর্ম করতে পারে, কেন আমাদের সব রকম শেখা আছে বলে আমরা সব রকম করতে পারি। কেন মাঠের কাজ আমাদের শেখা আছে, কেন আমাদের আগে চাষবাস ছিল, চাষবাস করতাম। এখন তো মাঠ ঘাট নেই, এখন চাষ করি না। ওই জন্য কর্ম কখনোই ছোট নয়, কর্ম সবসময় বড়। কর্ম করলেই হচ্ছে নাকি দাদা?
আমি তো এই যে 24 বছর পরে আসলাম মাঠে ধানের বীজ টানতে। কেন ওই ওর রঙ্কিতদের তো মাঠে ধানের বীজ টানতে যেতে হয় নাই, এমনি ধান তোমরা লাগিয়েছো নিয়ে এসছো।
না, আমরা সব নিয়ে এসছি আমরা।
আর আমি আগে আমাদের এই 24 বছর আগে আমাদের বাড়িতে তো চাষবাসেরই কাজ, আর আমাদের তো চাষবাসেরই কাজ, আমাদের তো আর বেশি কাজ না, সব মানে যত শাক সবজি মাঠে, মাঠের ফসলই আমাদের খাওয়া হয়।
কেন আমিও আগে ধান চাষ করেছি, ধান করেছি। হ্যাঁ, না, হ্যাঁ,
মানে চাষি ঘরের মেয়ে আমি,
চাষিদের সব কিছু করতে হয়।
চাষি ঘরের মেয়ে আমি। চলো ধান লাগাই ঠিক আছে।
হ্যাঁ চলো, এই একটা বেঁধে দিই।
বান্ধব বাটিটা বাঁধে নিয়ে চলো মাঠে। চলো দেখি ওইদিকে কত দূর হয়েছে ধান লাগানো।
হুম,
হ্যাঁ বৌদি, কত দূর হলো রে? তোর মা কোথায় রয়েছে? ও ধানের বীজ নিয়েছিল দুটো।
তুমি একটা নাও।
হ্যাঁ যাটি এক একাটি বীজই তো তোমার মাঠে এক এক পাই উঠে যাবে মনে হচ্ছে। যাটি ধানের বীজে
তাছাড়া সকালবেলা উঠেছিলাম এই ছোট গাড়ি।
হুম হুম, চলো আমি একা নিলাম।
তুমি নাও দুই আটি, আমি নিচ্ছি দুই আটি।
তাই নিচ্ছি। আমি তো ধান করতে পারি না, তুমি ধান করতে তুমি পারো?
দেখি চলো, আগে 24 বছর আগে তো লাগিয়েছি, এবার যাই দেখি গে।
আমি কিন্তু ধান করতে পারি না।
তুমি পারো?
না, আমি ধান করতে পারি না। আমি বীজ টানতে পারি, বীজ টানতে পারি, ধান কাটতে পারি, ধান বানতে পারি, কিন্তু ধান পুঁততে পারি না।
আমি দেখি বুঝতেন তো পারি, আমি সব পারি, ধান বীজ টানতেও পারি, ধান বানতেও পারি, ধান পুঁততেও পারি, ধান লাগাতেও পারি। ওই দেখ মাসিরা কত সুন্দর ধান লাগাচ্ছে। তো মাসি একটু শিখিয়ে দিও ধান লাগানো। হ্যাঁ একটু শিখিয়ে দিও।
আমি দেখতেছিলাম।
হ্যাঁ ধান লাগাতে
যাও তুমি যাও ধান করো, দেখে আমি চেষ্টা করে পুঁততে পারি নাকি।
3-4টে করে দেবে। হ্যাঁ
হ্যাঁ, এবছর দাদা শরীর শরীর ধান হবে, কেন আমরা দুজন ধান পুঁতছি, বিশাল ধান হবে বুঝলি।
এইখানে তার দিলে না। এ বৌদি তাড়াতাড়ি আয়, ধান লাগানো হয়ে গেল আর এখন তুই মাঠে আসলি না তুই। হ্যাঁ তুই কোথায় গেছিলি?
দেখো
ওই নিয়ে তো ধান লাগাইতে আসলাম। হ্যাঁ কতখানি লাগাই দিলাম, কত বীজ উঠাই দিলাম দেখ।
দেখো সকাল থেকে 3 বিঘা লাগালাম,
হ্যাঁ মাত্র।
500 টাকা মাইনে তো হবে না।
ভালোই পড়ছে। চাষি ঘরের মেয়ে বটে, বুঝলো?
উঠতে পারছে মাসে? কোথা হচ্ছে চাষি ঘরে মেয়ে যে
এটা আমাদেরই বাড়ি, এটা আমাদেরই বাড়ি,
ওদের বাড়ি, এটা এটা ওর মেজদার বাড়ি।
এটা আমাদেরই বাড়ি।
এই যা।
হ্যাঁ এই বাড়িরই মেয়ে আমি।
নাই বর্দা, ও বর্দা কে হচ্ছে?
এখন
হ্যাঁ দেখো বিশাল জল নদীতে তো,
হ্যাঁ
দেখো
কালকে হলে আরো বেশি জল ছিল।
দেখি নদীর কত জলে, দেখি দেখো বিশাল জল নদীতে।
হ্যাঁ ওরে বাবারে,
এইখানে দেখা যায় জল, আগে দেখা যাচ্ছে জল একদম দূরে, এখন জল প্রচুর।
হ্যাঁ অনেক জল তো।
তারপরে এই পর্যন্ত জল এসেছিল,
বেশি না, দুদিন বৃষ্টি হলে সব ভেসে যেত।
এই পর্যন্ত জল এসেছিল।
হুম।
আমি সেদিনকে নদীতে আসলাম তখন ওই জায়গা জল
আর দেখো কতটা জল এসেছিল, দেখো এই পর্যন্ত জল এসেছিল।
তো। হ্যাঁ তো ওই যে
আর দেখো
খাল টাল ভরে গেছিল জলে।
খালটা ফুল হয়ে গেছিল না বৌদি?
হ্যাঁ এখন আবার কম।
ওই তো মামা আসছে। কোথায় ছিল মামা?
দেখ মামা ওইখানে আল ধরছিল, তোকে বললাম না, ওই দেখ তোর মামা আল ধরছে। এটা ভর্তি হয়ে গেছিল। হ্যাঁ
আমার কি স্লিপ
না না আমি নামবো না, না আমি নামবো না, তুমি যাও।
কেসে ধরে এসো, কেসে ধরে এসো। বাবারে, এইটা কি? এটা
ওই নোঙ্গর।
এইটা মানে নৌকাতে ইয়ে করে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এইটা মানে নৌকা বেঁধে রাখে এটাতে।
হুম।
হ্যাঁ নৌকা যাতে না
হালকা এটা প্রচুর,
হালকা প্রচুর না? এই দেখো কোথায় নৌকা রয়েছে, আর জল দেখো বাবারি।
নৌকায়
কি হয়?
টান করে দাও।
হ্যাঁ
পুরো এক পাপ কাদা।
হ্যাঁ বাবার, আমি এত জলে নামবো না, আমি এত জলে আমি নামবো না, এত জলে নামবো না বাবা।
আচ্ছা
এখন কোথায় আমি নামবো? আমি
তা জল কমে গেছে, অনেক কমেছে।
অনেক জল কমেছে, প্রচুর জল, ওই পর্যন্ত জল ছিল। বাপরে জল। নামবো? হ্যাঁ দেখে যাবা, সাবধান।
খাওয়া আছে কিন্তু পরে।
হ্যাঁ কাল আছে, যাবো না। বাপরে বাপ জল, তাও তো অনেক জল কমে গেছে, অনেক জল।
চূড়াবালি আবার এখানে
হ্যাঁ হ্যাঁ যেও না বাবা, চোরা বাল থাকতে পারে, চোরা বাল থাকতে পারে।
চূড়াবালি ঢুকে নিচ্ছে।
উঠেছো উঠেছো, থাকতে পারে কোথায় কি, চলে এসো।
তোর বৌদিরে নামাই দে চলে, তোর বৌদি বলে সাঁতার ঢুকে গেছে। এ তোর বৌদি ঢুকে গেছে, টেনে নিয়ে আয়। ওই যে জালটা কাকে পাতা রয়েছে মশারিটা।
আমি এক কোমর মাছ দেখা যেত চলো,
না কাজে গেছে বাবা, লোকের জিনিস কিছু না।
ও কিছু হবে না।
না দেখি দাদা ঘুঘু যাবে, দেখে মাছ লেগেছে নাকি?
আমাদের হুগো যা উল্টো পাতা হয়েছিল সেদিনকে, এটা যে 16 16 উল্টো দিকে পাততে হবে।
হ্যাঁ আচ্ছা যাবো না বাবা।
বান্ধা আছে নাকি?
হ্যাঁ বান্ধা আছে, থাক আমি তুলবো না, পরে তুলবো, এখন তুলবো না, দাদা এসে তুলবে।
তাহলে তুলবো না। হুম হুম
চলো
দাদা আসে না, ওগুলো তুমি তুলতেও পারবে না, বাঁধতেও পারবে
না, আমি তুলতে পারবো না, দাদা দাদা আছে না, আমি লাগাতে পারবো না আমি।
না। তুলতে পারবে কিন্তু আবার লাগাতে পারবে না,
চলো ওইখানে নৌকাটা আবার জলে নামাতে হবে, নৌকাটা ডাঙা ডাঙা উঠে গেছে।
লাগাতে পারবে না। তাই
দাদা দাদা বললো যে নৌকাটা জলে জলে নামাই দিয়ে আসবে।
যাও নামাই যাবো।
চলো নৌকাটা নামাই দিয়ে জলে।
পলিমাটিতে হাঁটতে মজা লাগছে না?
হ্যাঁ
বিশাল মজা লাগছে, কিন্তু আমার পা কেটে গেছে ভাই।
এই
মাছ লেগেছে, মাছ পড়ে।
কাদা পলি মাটি একবারে পা দিয়ে ঢুকে যাচ্ছে পুরো একবারে।
হ্যাঁ
হাঁপিয়ে গেলাম এখান থেকে এইটুকুতে, এই কাদা হাঁটতে হাঁটতে।
হুম
আচ্ছা ছোটো ছোটো বাড়ি লাগছে।
হ্যাঁ না
হ্যাঁ শোন না, কি যেন বললো মা তখন? না না, ও মা কি বানা বললো এটা নাম? নটা না এটা?
এই নৌকাটা জল জল উঠাবে,
কে বললো? যাই ওই পিছন দিকে ঠেলবো না,
এখান থেকে
ওই তো এবার একা একা চলে যাবে।
বান্ধা আছে তো নাকি?
সুন্দরবন নৌকা ঠেলে ঠেলে পাড়ার থেকে জলে নিয়ে যাচ্ছ।
হ্যাঁ, সুন্দরবনের কাদা হয়ে গেছে নদী, দেখো পা দিলে দেবে যাচ্ছে তা এরকমই সুন্দরবনের কাদা।
হ্যাঁ,
জলে নামাতে কেন বলো নৌকাটাকে?
টাকা তখন ঠেলতে অসুবিধা হবে, টাকা থাকলে জল টল থাকলে এখানে এই জলের মধ্যে রইলে ভালো থাকবে।
হুম,
এখন
আচ্ছা খুলে দাও, খুলে দাও, হ্যাঁ খুলে দাও।
হাট ছিল তো
নৌকা ঠেলে উঠে
যে জল বাড়ছিল তখন নৌকা কোথায় ছিল?
বাবারে।
নৌকা উপরে ছিল
উপরে তুললে কি করে?
হ্যাঁ, জলে বন্যা চলে এসছে
মনে।
বন্যার আছে না এবারে।
না, জলটা বেড়ে যাচ্ছে, চল ঝোলা হচ্ছে একবারে।
এই দেখো জল কিরকম ইয়ে হচ্ছে, উঠতেছে।
যাবো তবে মাছ ধরে নিয়ে যাও, জাল পেতে আসবে তোমার মামার সঙ্গে যাও, মামাদের সঙ্গে যাও, পেঁপে আসবে জালটা।
হুম,
ঠিক আছে, সাবধান থাকবে, নড়াচড়া করবে না। নদীতে কিন্তু স্রোত আছে এখন, নদীতে স্রোত আছে।
চুপচাপ এই বসে গেলাম, বসে গেলাম বাস।
হ্যাঁ, আর সাবধান থাকবা, আর মামা যা বলে শুনবা, ঠিক আছে?
আমি এই তো বসে গেছি, তো বসে গেছি, আর লড়বো না। হুম, বেশ, তুমি তাহলে পাড়ে বসে থাকবো না বাড়ি চলে যাবা?
আমি এখন বাড়ি চলে যেতে পারবি, ঠিক আছে?
বেশ, না পাড়ে বসে থাকবা এমনি?
হ্যাঁ, মামাদের বাড়ি থাকবো আমি, ঠিক আছে?
বেশ ঠিক আছে, যাও। হ্যাঁ, হুম,
তাহলে তুমি আসবে। হ্যাঁ, আমি বাড়ি চলে যাই।
বেশ যাও।
আর মামা যা বলে তা শুনো।
বেশ,
না নতুন না,
সেটা
না নতুন না,
না না উল্টো পাল্টা হবে না।
না জালে কথা কয়
কেন উল্টো পাল্টা হবে?
না, জাল বেশি উল্টে পাল্টে।
বাবা আসি, আসি জলে যায়।
হ্যাঁ সব।
ওই কি লাফাচ্ছে এটা তিরিং তিরিং করে? চিংড়ি মাছ।
তুমি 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 পিছনে থাকো।
এটা ক টাকা জাল বলতো তো? 8 টাকা প্রথম জাল।